সো বন্ধুরা, এই হচ্ছে আমাদের টুরিস্ট বাস। এই বাসে করে আমরা নটা পয়েন্ট যাব। কুয়াশা এতটাই পরিমাণে, ড্রাইভার তো একবার করে দাঁড় করিয়ে বাসের যে ভিতরে ডেকোরেশনটা এবারে বোঝা যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে।
গ্যাংটকে গেলাম।
মা গ্যাংটকে গেলে ঈশানি কেমন টেস্ট বলো?
ভালো খেতে।
Hey guys, welcome back to my another vlog. So guys, এখন কটা বাজে আগে তোমাদেরকে দেখাই। আটটা পঁয়ত্রিশ বাজে। স্নানও করলাম সবে, তবে সকাল আটটা নয়, এটা অলরেডি রাত হয়ে গেছে। তো আমাদের এই জামা কাপড় দেখে তোমরা বুঝতেই পারছো আমরা ট্যুরে বের হব। আচ্ছা, এই ট্যুরটা হচ্ছে হঠাৎ করে, মানে সকালবেলা ট্যুরটা প্ল্যান হয়েছে, বারো ঘন্টার ভিতরে আমরা ধর্মতলা থেকে মার্কেটিং করে আবার এই জামা প্যান্ট গুছিয়ে সবে মাত্র আমি স্নানও করলাম।
বারো ঘন্টার মধ্যে।
যাই হোক, আমরা যাচ্ছি গ্যাংটকে। গ্যাংটক, দার্জিলিং, আরো অনেক প্লেসে যাব।
পুরো নটা প্লেস টোটাল।
একদম পুরোপুরিভাবে নটা প্লেস আছে। আজকের এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো তাড়াতাড়ি করে লাগেজগুলো গুছিয়ে নিই, নটার মধ্যে আমরা পৌঁছাবো, ওই বাসটার কাছে যেতে হবে বলেছে। তো চলো তাড়াতাড়ি এগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে আচ্ছা ইয়ে কি করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
গুছাচ্ছি গাইস।
আমরা চারজন যাব, আমি, ঈশানি, দিদি আর ভাগনা। সো গাইস, আমাদের লাগেজ গুছানো রেডি। একটা, দুটো, তিনটে। আচ্ছা, দিদি আরে এখানে রেডি করে নিয়েছে, এখানেও দিদিদের আরে অনেক লাগেজ আছে। তাহলে আসছি মা, আশীর্বাদ করো।
হুম হুম, ঠিক করে সাবধানে যাবি।
ঠিক আছে, তো চলো মাকে প্রণাম করা হয়ে গেছে, এবারে আমরা যাব গ্যাংটক।
হুম।
মাকেও সময় হলে ঠিক নিয়ে যাবো তখন বড় গাড়ি করে।
মা গ্যাংটকে গেলাম।
হ্যাঁ,
আরে
মা গ্যাংটকে গেলে দিদি বলছে বরফ হয়ে যাবে।
গ্যাংটকে গেলে আমি হয়তো খুব টক হয়ে এলাম।
যাই হোক, নতুন বাড়ি থেকে ভেবেছিলাম যে ট্যুরে যাব, নতুন বাড়ি তো রেডি হয়ে এসছে। তো দেখি এর পরের বারে যখন আসবো তখন নতুন বাড়ি থেকেই সব জায়গায় যাব। আর এক দু সপ্তাহ লাগবে কাজ কমপ্লিট হতে। তো চলো। সো গাইস, আমরা মেন রোডে চলে এসেছি এই ট্রলিগুলো টানতে টানতে। এখানে এখন আমার ভাগনাকে দাঁড় করে রেখে আমি আর ঈশানি যাবো একটু চিপস আরে নিতে। বাবু তুমি একটু দাঁড়াও, ওকে লাগেজের দায়িত্ব দিয়ে আমরা দুজনে একটু চিপস নিতে যাই। চলো। সো গাইস, আমরা নিয়ে নিয়েছি থামস আপ আর এই কুরকুরে আরে। সো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ট্রাভেল বাস। তো বাসটা তো দেখে মনে হচ্ছে খুবই সুন্দর। আর এই যে দাদারা আমাদের জন্য অপেক্ষা করছিল। সো বন্ধুরা, এই হচ্ছে আমাদের টুরিস্ট বাস। এই বাসে করে আমরা নটা পয়েন্ট যাব। না না সরি, নটা পয়েন্ট না, এই বাসে করে যাব না, শিলিগুড়ি অবধি এই বাসে করে যাব। তবে বাসটা দেখো খুবই সুন্দর, মানে টুরিস্ট বাস এই রকমই হয়। তোমরা সাইডটা একটু দেখো, কি দারুণ লাগছে দেখো সাইটের ডিজাইনটা। তবে বাস দেখে মানুষের ইচ্ছা হবে যে সত্যি এইসব বাসে করেই মানুষ টুরিস্টে যায়। তো চলো এখন এখান থেকে আমরা যাব সোজা তারাপীঠ, মানে এবার মাঝখানে রাস্তায় আরে দাঁড়াবো, খাওয়া দাওয়া করবো। তো চলো উঠে পড়ি, গাড়ি এবার ছেড়ে দেবে। বাস আমাদের ছেড়ে দিয়েছে, সামনে দুটো সাবস্ক্রাইবার আছে। আর এই বাসে করে এখন প্রথম যাব আমরা তারাপীঠ।
ঈশানি বসে পড়েছে, দিদি বসে পড়েছে, ভাগটা তাকে কোথায় বসে আছে। তো প্রথম যাবে তারাপীঠ, সবাই বলো জয় মা তারা। তো চলো এবার একটু বসি। এখন দশটা চল্লিশের মতন বাজে, রাতের ডিনার চলে এসেছে। তবে ডিনারে কি আছে আমরা এখনো জানি না, প্যাকেট দেখতে পাচ্ছি আর জলের বোতল একটা করে দিচ্ছে। চলো ডিনারটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। স্পেশাল বিরিয়ানির প্যাকেটে কিন্তু আমার তো মন বলছে না যে বিরিয়ানি আছে বলে।
না না, মন বিরিয়ানি নয়।
কি হতে পারে এর মধ্যে? সো গাইস এই দেখো লুচি, আলুর দম আর এক পিস করে লাড্ডু আছে। তো চলো রাতে এইটাই ডিনার করে নিই। ঈশানি কেমন টেস্ট বলো?
ভালো খেতে, খুব ভালো।
টেস্ট হবার কারণ হলো যারা গাড়িটা করেছে তারা বাড়ি থেকে বানিয়ে এনেছে, সেই কারণে আলুর দমটা খুবই সুন্দর টেস্ট হয়েছে, একদম ঘরোয়া। তো বন্ধুরা রাতে ডিনার কমপ্লিট, বাসও ছেড়ে দিয়েছে। বাসের এবার লাইটগুলো জ্বালিয়েছে, একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
খুব সুন্দর দেখতে।
বাসের যে ভিতরের ডেকোরেশনটা এবারে বোঝা যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে, সব লাইটগুলো জ্বেলে দিয়েছে। এবার আমরা একটু ঘুমিয়ে পড়ি, রেস্ট নেই, সোজা তোমাদের সাথে দেখা হচ্ছে তারাপীঠে। সো গাইস এখন বাজে রাত তিনটে। তো আমাদের গাড়িটা দাঁড়িয়েছে শক্তিগড়ের স্পেশাল ল্যাংচা খেতে, কিন্তু আমরা এখন
না না, মোটেও নয় গাইস, ঢপ দিচ্ছে তিনটে সময়, মানে হচ্ছে চা খাচ্ছি, চা।
না, এটা কিন্তু এটা স্পেশাল ল্যাংচারই জায়গা। সো গাইস এখন বাজে রাত তিনটে। তো তিনটের সময় গাড়িটা দাঁড় করিয়েছে, সবাই একটু ফ্রেশ ট্রেশ হবে বলে। তো এর মাঝখানে আমরা চা পেয়েছি। তবে এটা হচ্ছে শক্তিগড়, আর শক্তিগড়ের হচ্ছে ল্যাংচা ফেমাস, সেটা তোমাদেরকে বোর্ডে দেখিয়ে দিলেই বুঝতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ উপরে লেখা আছে ল্যাংচা নিকেতন। তো এই ল্যাংচা নিকেতনের নিচে চা দোকান আছে, তো চা খাচ্ছে, ভিতর হচ্ছে মিষ্টির দোকানটা। আর এইখানে সব আমাদের যাত্রীরা দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে আমাদের ট্যুরিস্ট বাস। তো তাড়াতাড়ি চাটা খেয়ে নিই। বাসে ছিলাম, ঠান্ডা বলে মনেই হচ্ছিল না। বাইরে কেমন ঠান্ডা?
বাইরে প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা। বাসে ঠান্ডা নেই, তার কারণ হলো বুঝতেই পারছো তো, বাসে হচ্ছে প্রচুর লোকজন, সেই কারণে ঠান্ডাটা অত বোঝা যাচ্ছিল না, জানালা আরে সব আটা ছিল বলে। তো চলো তাড়াতাড়ি চা খেয়ে নিই, বাসে সিগন্যাল দিয়ে দিয়েছে। এখন বাজে সকাল ছটা চল্লিশ। এদিকে দেখো ম্যাডাম জি কিরম ভাবে ঘুমাচ্ছে দেখো। আমরা কিন্তু ঘুমাতেই পারলাম না বাসে। আর ইয়ে দেখো ফুল মস্তিষ্কে ঘুমাচ্ছে। হ্যাঁ রে দিদি, বাসে ঘুমিয়েছিস? হ্যাঁ, বাইরে কুয়াশা পড়েছে, তোমাদেরকে কুয়াশার দৃশ্যটা দেখাচ্ছি। মানে অতিরিক্ত পরিমাণে কুয়াশা পড়েছে, তোমরা দেখো। রাস্তাঘাট কিছুই দেখা যাচ্ছে না, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট কুয়াশা এতটাই পরিমাণে, ড্রাইভার তো একবার করে দাঁড় করিয়ে গাড়ির কাঁচারে মুছে তারপরে চালাচ্ছে গাড়িটা। কি করবে বলো, এই এত কুয়াশাতে গাড়ি চালানো খুবই রিস্কির ব্যাপার। সো গাইস এখন বাজে সকাল সাতটা, অলরেডি আমরা তারাপীঠে পৌঁছে গেছি। দেখো পুরো বাস ফাঁকা হয়ে গেছে, আমরাই কয়েকজন আছি। যাবো এবারে হোটেলে। দিদি ব্যাগ আরে কিছু নিবি না?
হ্যাঁ চল ভাই, কি নিয়ে কি করবো বলতো?
দিদি বলছে ব্যাগ আরে নিয়ে কি করবো, এখানে প্রচুর ঠান্ডা।
বীরভূমে যা ঠান্ডা, ওরে বাপরে বাপ।
তো চলো আমরা এবার একটু স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে ঘোরাঘুরি করব, সবকিছু তোমাদেরকে দেখাবো। এখন লাগেজগুলো বার করি। বাস থেকে নেমে পড়েছি, দিদিকে আর ঈশানীকে বলি তোমরা আগে যাও, তারপরে আমরা যাচ্ছি। তো চলো তোমাদেরকে আমাদের হোটেলটা দেখাবো, প্লাস আজকে এখানে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে সেইগুলোও দেখাবো। এই হচ্ছে আমাদের হোটেল। হোটেলটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে পাবলিক হোটেল। তবে এর উপরে হচ্ছে সব রুম, এইখান থেকে এই যে সিঁড়ি থেকে রুমে যেতে হবে। তো আমাদের খাবার দাবারের ব্যবস্থা এখানে শুরু হয়ে গেছে। দেখো দাদারা অলরেডি এখানে চা এসেই বানানো শুরু করে দিয়েছে। ওখানে দেখো তরকারি, কি তরকারি হবে তুমি একটু বলো। আর হ্যাঁ দুপুরের খাবার দাবার। তো এখন আচ্ছা আচ্ছা এখন হচ্ছে চা আর হচ্ছে বিস্কুট, আর ওখানে ফুলকপি কাটছে, ফুলকপি আলুর তরকারি হবে, লুচি হবে, মুড়ি আছে, আর দুপুরের হচ্ছে শুক্তো আরে হবে। তো চলো এবার আমাদের রুমটা তোমাদেরকে দেখাই। রুমে এবার আমরা ফ্রেশ ট্রেশ হব, কারণ সকালের টাইম বুঝতেই পারছো তো, ফ্রেশ না হলে বাইরে ঘাটে কিছু দেখাতেও পারবো না, বিরক্ত লাগবে। সো গাইস এইটা হচ্ছে আমাদের রুম। দিদি ফ্রেশ হয়ে গেছিস?
হ্যাঁ ভাই, আমি একদম স্নান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে গেছি এবার।
আচ্ছা দিদি রেডি হয়ে গেছে। ঈশানি কি ভিতরে ঢুকেছে?
হ্যাঁ, ঈশানি
আচ্ছা ঈশানি স্নান করতে ঢুকেছে। এবার আমি আর বাবু দুজনে মিলে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়নি নিয়ে তারপরে পুরো তারাপীঠ ঘুরবো।
হ্যাঁ, চুড়িদার।
থেকে বেরিয়েই প্রথমে আখের রস খেতে চলে আসলাম, কারণ সারা রাত জেগে আছি, পেটটাকে তো ঠান্ডা করতেই হবে। তো চলো আখের রসটা তাড়াতাড়ি খেয়ে নিই, পেটটাকে ঠান্ডা করে দিই, কারণ সারা রাত জেগে আছি বুঝতেই পারছো তো, গাড়িতে করে জার্নি করে এসেছি বলে হোটেলে আমাদেরকে চা আরে সব কিছু দিয়েছিল, আমরা চা আরে খাইনি। ঈশানি এতে লেবুর রস দিয়ে নে, একটু খাও। ও হ্যাঁ আবার বানাচ্ছে, কারণ এক গ্লাস কম হয়েছে।
এই তো ভাই, একটা করে সেম সেম একটা করে হার নিয়েছি, ব্ল্যাক কালারের নিয়েছি, যেহেতু সব শাড়ির সঙ্গে পরা চলবে সেই জন্য আমি আমার ভাইয়ের বউকে একটা গিফট করলাম আর আমি একটা নিলাম।
মেলা ঘুরছিলাম, বাসের লোকেরা ফোন করেছে, বলছে দাদা টিফিন রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসে টিফিন আরে করে যাও। তো আমরা চারজন এখন হোটেলে যাচ্ছি, ওখান থেকে টিফিন করে তারপরে আবার আসবো। দিদি তাহলে গিয়ে টিফিন হবে তো? তো চলো আমরা গিয়ে একটু টিফিন করি। আর এই মেলার একটুখানি ঝলকটা তোমরা দেখে নাও, লোকজনের ভিড় দেখো। সকালে মুড়ি আর ফুলকপি আলুর দম। লুচি করবে বলেছিল, হয়তো লুচিটা করেনি, কারণ কালকে রাত্রেবেলা লুচি খাওয়া হয়েছে, সেই কারণে আর লুচি করার দরকার নেই। আলু দাও বেশি করে,
ফুলকপি দিও না এত, আলু দিয়ে দাও।
হ্যাঁ আলু দু চার পিস দিয়ে দাও।
ব্যাস থাক। এই লাইন ধরে সবাই বসেছে, চলো তাড়াতাড়ি টিফিনটা করে নিই। সো গাইস, ঘুরে টুরে টিফিন আরে করে চলে আসলাম। দিদি আর ঈশানির অবস্থা দেখো, দুজনে খুব ক্লান্ত হয়ে গেছে, কালকে সারা রাত বাসে ঘুমায়নি বলে। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, অনেকটাই লং হয়ে গেছে। আবার দেখাবো তোমাদের নেক্সট পার্টে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।